তো দেখো সি বিচে তুমি যাও। হ্যাঁ মাম্মা, এই যে সামনে, হ্যাঁ মাম্মা, এই যে হাঁস। যে আমরা এখন এসেছি এখানে অমরাবতী পার্ক। এখানে দেখো হাঁস, আর এখানে বোটিং হচ্ছে। এখানে আজকে প্রচন্ড রোদ্দুর, কষ্ট হচ্ছে, কিন্তু বেশ ভালো লাগছে বেরিয়ে। হ্যাঁ মাম্মা, এই যে মাম্মা হাঁস তুলছে। হ্যাঁ জল বেশ সুন্দর। তবে আজকে এত রোদ্দুর, আজকে বলে না, এখানে রোদ্দুরটা একটু বেশি। এটা রাজহাঁস। বোটিং এর ব্যবস্থা রয়েছে, কিন্তু দেখো এখানে রোপওয়ে রয়েছে। এই যে দেখো মেয়েকে টুপি, ব্যাগ সব নিজে নিয়ে। ওই রোদ্দুরে আজকে এখানে এখনো ভিড় সেরকম নেই, অন্য সময় যেরকম ভিড় থাকে, আজকে দেখছি বেশি লোকজন নেই। এদিকেও বাচ্চাদের কিছু খেলনা রয়েছে, রাইডস রয়েছে, দোলনা রয়েছে, দোলনা রয়েছে ওদিকে। তো একটা দোলনা আছে ওদিকে, একটু ছাওয়া আছে তাও। তো দেখো কি সুন্দর খরগোশ রয়েছে, ওপরে পাখি রয়েছে। আমি পাখিগুলোর এত নাম জানি না। অনেকগুলো খরগোশ রয়েছে, আর এখানে অনেক পাখি রয়েছে। তো পাখিদের সব নাম জানি না, প্রচুর পাখি রয়েছে। বাচ্চাদের কিছু রাইডস রয়েছে। দেখো এখানে একটা স্লিপ রয়েছে, আর এইগুলো ভাঙাচোরা অবস্থায়। টাকা মাম্মা, মাম্মা আমার দিকে। দোল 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 দোল, মা দোল দোল। দেখো মামা আমার এখন দোল দোল দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, যাবে না, একা একা যাবে না, একা। হ্যাঁ, দেখতেই পাচ্ছ, ব্রেকফাস্ট করে নিয়ে আমরা বেরিয়েছি অমরাবতী পার্কে এসছি। আর এখানে বেশ ভালোই লাগছে, তবে হ্যাঁ খুব রোদ্দুরে একটু কষ্ট হচ্ছে, তবে বেশ ভালো লাগছে। ফাঁকা এখানে ঘুরছি, মেয়ে দোল খাচ্ছিল, বেশ মজা করছে। বেশি ভিড় থাকলে অসুবিধাই হয় নিজেদের মতো বেশ একটুখানি টাইম কাটাতে। তো এখন আমি দোল খাচ্ছি, অনেকদিন পর একটু দোল খাচ্ছি, বেশ ভালো লাগছে দোলনা চড়তে। মনে হচ্ছে সেই আবার বাচ্চা বেলার সময়টা ফিরে এসছে। এই সময়টা খুব মিস করছি। ছোটবেলায় কি সুন্দর পার্কে যেতাম, দোল খেতাম। তো চলো আবার ওদিকে মামা ওদিকে কোথায় গেল দেখি। খুব মজা পেয়েছে ও এখানে এসে। আবার বিকেলবেলা আমরা যাব, কোথায় যাব দেখতে পাবে। ভিডিওগুলো কেউ মিস করো না। বেশ কয়েকদিন এখন সুন্দর সুন্দর ভিডিও আসবে, নতুন নতুন কিছু জিনিস তোমাদের দেখাবো, শেয়ার করবো। চলো, এটা হচ্ছে রোপওয়ে, কি সুন্দর। তবে হ্যাঁ, এটা বলতে পারো যে ওয়েল মেনটেন্ড না, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে আরো ভালো লাগতো। যে পার্ক বলছে কিন্তু আর একটু পরিষ্কার বেশ সুন্দর সেগুলো না, প্রপার মেনটেন করলে বেশ ভালো হতো। এইখানটা এলে মনে হচ্ছে প্রাণটা জুড়িয়ে গেল, এত সুন্দর বেশ ছাওয়াটা আছে, বেশ ভালো লাগছে। তো এখানে রোপওয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। ও বোটিংয়ের তোমাদের টিকিটগুলো দেখালাম না, সেটা হচ্ছে দুজনের 80 টাকা। যদিও বলছে কোনো বাচ্চাদের তোলা যাবে না, জানি না বাচ্চাদেরকে কোথায় রেখে যাবে। তারপর হচ্ছে তোমার তিনজনের আছে 100 টাকা। তারপর আরও অনেক অনেক আছে, এগুলো আমি আর খেয়াল নেই, দেখানো হলো না। তো চলো এখানে দেখি রোপওয়েতে কি বলছে, কত টাকা বলছে। এই হচ্ছে রোপওয়ে ছাড়ছে দেখো। ও রোপওয়েতেও হচ্ছে তোমার 12 বছরের ওপরে 80 টাকা। 12, 3 থেকে 12, 44 আছে, 46, 3 বছর অবধি ফ্রি। এই যে রোপওয়ে, রোপওয়ে দেখো আসছে। পার্কটা বেশ বড়ই, এদিকেও কিছু এরকম বাচ্চাদেরই দোলনা, এই যে স্লিপ এইসব আছে, ওইদিকেও এরকম দোলনার মতো করা আছে। তা বেশ ভালোই বড় জায়গাটা, কিন্তু ওয়েল মেনটেন্ড নয়, মানে আরেকটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে বেশ ভালো হতো। নাহলে বেশ বড়, মানে হেঁটে ঘোরার পক্ষে বেশ বড় এটা, খুবই সুন্দর। আর এই পার্কের এন্ট্রি ফি হচ্ছে 10 টাকা করে, 3 বছরের ঊর্ধ্বে 10 টাকা করে লাগবে, 3 বছর অবধি ফ্রি। ওদিকে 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 তাকাও, বাবার দিকে, বাবার দিকে, বাবার দিকে, বাবার দিকে হাই করো, ক্যামেরার দিকে তাকাও, এদিকটা তাকাও। বাচ্চা আমার হাতে। দেখো আজকে এসেছি এখানে Zoological Survey of India Marine Aquarium and Regional Centre, এটাতে এসেছি। যদিও এখন দেখো পুরো ফাঁকা, যেখানে একটা দেখতে পাচ্ছি তিমি মাছের, হ্যাঁ এখানে স্কেলিটন মাছ, মানে শুধু স্কেলিটন গুলোই থাকবে, মানে জ্যান্ত মাছ নেই। তাই তো, এখানে তো স্কেলিটন, জানি না ভেতরে আছে কিনা। যাই হোক চলো দেখতে থাকো ভেতরে কি আছে না আছে, তোমাদের সাথে সব শেয়ার করছি। চলো দেখো। মাম্মা, ও মাম্মা, কি অবস্থা, মানে আমাদের হাত ছেড়ে দিয়ে। হ্যাঁ দেখো অবস্থা আমাদের মাম্মার, এখন আমাদের সাথে এখন আসছে না, এনাদের সাথে থাকো। দেখো আমরা এখন ওই ফিশ অ্যাকোয়ারিয়াম থেকে এসে এখন এসেছি এখানে সি বিচে। তো সি বিচে একটুখানি ঘুরবো, একটু থাকবো, তারপরে আবার হোটেলে যাব। তো এখনো দেখো সি বিচের এখানে দোকানগুলো এখনো ঠিকভাবে খোলেনি, সব বন্ধ আছে। তো এই সময় রোদ্দুরটাও একটু কম আছে বলে ওই জন্য এখন আমরা সি বিচে এলাম, একটু সি বিচে বসি। তো চলো গিয়ে আবার সি বিচে একদম সমুদ্র দেখাচ্ছি। তো দেখো এখানে সি বিচে সবাই এখন স্নান করতে ব্যস্ত, কিন্তু একটা সমস্যা হচ্ছে দেখো এখানে সব এরমভাবে পাথরগুলো রাখা, নামা ওঠার খুব অসুবিধা। দেখতে পাচ্ছ এখানটা পুরো এরকম পাথর ফেলা রয়েছে, যার জন্য দেখো এখান দিয়ে নামতে উঠতে খুব প্রবলেম হচ্ছে। মানে এইটা খানিকটা অবধি দেখো এখান থেকে আসছে, খানিকটা অবধি এরকম ভাবে সিমেন্টের ঢালাইয়ের রাস্তা করা রয়েছে, কিন্তু তারপর থেকে দেখো পুরো পাথর করা, তারপরে হচ্ছে সি বিচটা। এই পাথরটার জন্য নামতে খুব অসুবিধা, খুব সাবধানে তোকে নামতে হবে। তো দেখো এখানে সি বিচ, তো এখানে বিচের মধ্যে ঘোড়া রয়েছে, বাচ্চাদের জন্য রিমোট কন্ট্রোল গাড়ি রয়েছে। বেশ জায়গাটা ভালোই, কিন্তু একটু খারাপ লাগছে এই পাথরগুলোর জন্য। দেখো ওই পাশেও আরেকটা ঘাট, এরকম নামার জায়গা আছে, দেখতে পাচ্ছ এইখানটাতে একটা নামার জায়গা রয়েছে। ওইখানটা জানি না পাথর আছে কিনা, আমরা গিয়ে ওখানটাও তোমাদের দেখাবো যে ওখানে পাথর যদি না থাকে তো ওই দিকটা বেশ নামতে সুবিধা।